আসসালামু আলাইকুম। Cyber security and ethical hacking course আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা টুলস দেখাবো, যে Technique টা, সেটা হচ্ছে DDoS Attack. DDoS অ্যাটাকটা হচ্ছে সাধারণত DDoS বলতে যে অনেকে এটা হ্যাকিং বলেছে, সাইট হ্যাক করে ফেলা DDoS Attack দিয়ে। আসলে মূলত DDoS দিয়ে সাইট হ্যাক বোঝায় না, এটা মূলত একটা সাইটকে সাময়িক সময়ের জন্য অথবা একটা নির্দিষ্ট সময়ের জন্য সাইটটাকে ডাউন করে দেয়। আমরা যখন কোনো একটা হোস্টিং সার্ভার থেকে আমরা হোস্টিংটা নেই, ডোমেনটা নেই, তখন আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ব্যান্ডউইথ দিয়ে থাকে, যেমন 50 জিবি, 100 জিবি। সেই ডিডোসের কাজটা হচ্ছে আপনি একটা সাইটে যখন লক্ষাধিকবার ট্রাফিক পাঠাবেন, তখন ওই ট্রাফিকে যে ডাটাটা পাঠাবেন সেই ডাটাটা আপনার সার্ভার থেকে ব্যান্ডউইথ কমবে। যখন আপনার ব্যান্ডউইথ পুরোপুরি সাইটের ব্যান্ডউইথ শেষ হয়ে যাবে, তখন একটা সময় আপনার সাইট আর কেউ ভিজিট করতে পারবেন অথবা আপনার সাইটটা ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আপনি সাইটের যে ওনার কাছ থেকে যদি আপনি ব্যান্ডউইথটা বাড়িয়ে না নেন, তাহলে আপনি আর আপনার সাইটে কেউ ভিজিট করতে পারবে না। তাহলে আসি আমরা DDoS টোটাল বিষয়টা কি। ডেনিয়াল অফ সার্ভিস অ্যাটাক মানে সাময়িকভাবে অনির্দিষ্টকালের জন্য ইন্টারনেট সংযোগ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া অথবা আপনার সাইটটাকে ডাউন করে দেয়া। এক সহজ কথায় বলতে গেলে যে একটি ডিভাইস ইন্টারনেট সংযোগের সাহায্যে নির্দিষ্ট একটা ওয়েবসাইট কিংবা সার্ভারকে সাময়িকভাবে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে দেয়। আমি এই জিনিসটা আগে বলে দিয়েছি। একটা অ্যাটাকের মাধ্যমে সাইটটাকে ডাউন করে দেয়। এটা আসলে হ্যাকিং মানে হ্যাক করা না, এটা হচ্ছে একটা সাইটকে ডাউন করে দেয়, একটা সার্ভারকে ডাউন করে দেয়। মূলত কাজ হচ্ছে DDoS অ্যাটাকের কাজ। তাহলে আসি যে যদি ডস অ্যাটাক বলে, এটাকে বলে ডস অ্যাটাক, কিন্তু DDoS মানে হচ্ছে যে একসাথে যখন 4-5 জন মিলে একসাথে এক বা একাধিক ডিভাইস থেকে অ্যাটাক দেওয়া হয়, দেখা গেল কি যে একই সাইট এখানে প্রায় 20 জন 50 জন মিলে অ্যাটাক দিলাম। সম্প্রতি আপনারা শুনে থাকবেন এই DDoS অ্যাটাকের নাম অনেকেই শুনেছেন যে সাইবার ৭১ বিভিন্ন সময় বিভিন্ন দেশের সাথে ওনারা বিভিন্ন অ্যাটাক দিয়ে বিভিন্ন সাইট ডাউন করে দেয় সরকারি সেবাগুলা। এই হচ্ছে ডিডোসের কাজ। DDoS অ্যাটাকটা আসলে আরেকটা DDoS অ্যাটাকের মতো আরেকটা জিনিস দেখবেন যে আমরা যখন সরকার কোনো গভর্নমেন্ট রেজাল্ট অথবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট যখন পাবলিশ হয়, তখন কিন্তু যে এডুকেশনাল যে ওয়েবসাইটগুলো, ওই ওয়েবসাইটগুলোতে কিন্তু আমরা নির্দিষ্ট সময় ঢুকতে পারি না, কারণ এই সময়টাতেই প্রায় হাজার লক্ষাধিক ট্রাফিক একসাথেই ওই সাইটের মধ্যে পড়ে, যার কারণে সাইটটা সীমিত সময়ের জন্য বন্ধ হয়ে যায়। এই হচ্ছে মূলত DDoS. DDoS মানে ওই সাইটটা DDoS দেন। আবার অনেকে কি করে যে অনেক বড় বড় কোম্পানি যারা তাদের সাইটে ভিজিট করানোর জন্য, তখন ওই যে সরকারি যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটটা বিভিন্ন অ্যাটাকের মাধ্যমে তারা ডাউন করে রাখে। এটা একটা যারা ওই রকম কাজ করে তারা আর কি এই কাজগুলো করে থাকে।
সাধারণত এই ভিডিওগুলা আপনারা কোনো আনইথিক্যাল কাজে ব্যবহার করবেন না। আমরা অবশ্যই বলে দিচ্ছি যে এই ভিডিওগুলো হচ্ছে আপনার এডুকেশনাল পারপাস। আপনি আনইথিক্যাল কাজে ব্যবহার করে সেক্ষেত্রে যদি আপনি সাইবার মামলার শিকার হন সেক্ষেত্রে আমাদের কোনো কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অবশ্যই আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। আপনারা আপনাদের নিজেদের সাইটটা নিজেদের একটা ডোমেন হোস্টিং কিনবেন, সাইট ক্রিয়েট করবেন এবং সেই সাইটগুলোতে অ্যাটাক দিবেন যে আপনাদের সাইটটা কতক্ষণ কত সময় পরে সাইট ডাউন হয়, এইগুলো প্র্যাকটিস করতে পারেন, কিন্তু অন্যের সাইটে কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে তিনটা টুলস দেখাবো, লইস, হইস এবং হচ্ছে পিং দিয়ে কিভাবে একটা সাইটকে ডাটা পাঠানো যায় বা ট্রাফিক পাঠানো যায়। তাহলে আমরা আমাদের টুলসগুলোতে চলে যাই। এই টুলসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। টুলসগুলা যখন পিসিতে কাজ করবেন তখন অবশ্যই আপনার পিসিতে সেটিংয়ে আপনি যে র্যানসমওয়্যারের যে রিয়েল টাইম প্রোটেকশনটা বন্ধ করে দিবেন। সবগুলো যত ফায়ারওয়াল আছে সবগুলো বন্ধ করে দিবেন, না হয় কিন্তু আপনি ফায়ারওয়ালটা যদি অন থাকে, যারা উইন্ডোজ 10 ইউজ করেন যদি অন থাকে তাহলে কিন্তু সাথে সাথে ফাইলটা রিমুভ হয়ে যাবে। প্রথমে আমরা ভয়েসে আসি, যে ভয়েস এটা কিভাবে কাজ করে। এই টুলসটা আমি ওপেন করলাম। এই টুলসগুলো আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব। এখান থেকে আমাদেরকে টার্গেট ওয়েবসাইটটা সিলেক্ট করতে হবে। এখানে আমরা প্লাসে ক্লিক করব। আমরা ধরেন একটা সাইট সিলেক্ট করলাম, ধরেন google.com। এই সাইটটা যদি আমরা সিলেক্ট করি, এখান থেকে কপি করে আমরা এখান থেকে এখানে আমাদের যে সাইটটাতে আমরা DDoS করবো সেই সাইটটা আমরা এখানে HTTPS করে দিলাম। আর এখান থেকে পাওয়ার দিলাম হাই। আপনার পিসি কনফিগারেশন যদি ভালো থাকে হাই দিতে পারেন, কারণ যদি যখন আপনি অ্যাটাকটা দিবেন তখন কিন্তু আপনার পিসি স্লো হয়ে যাবে। এখান থেকে আপনি একটা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন যে বুস্টার, যেটা মানে আপনি কোন টাইপের অ্যাটাক দিতে চাচ্ছেন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে এখানে অ্যাড সাইট দিয়ে দেবেন। অলরেডি সাইটটা এখানে অ্যাড হয়ে গেছে। এখানে থ্রেট কতটা থ্রেট দিতে চাচ্ছেন, এখান থেকে আপনি থ্রেট যখন বেশি সিলেক্ট করবেন তখন কিন্তু আস্তে আস্তে পিসিটা লাল, এই জায়গায় লাল হয়ে আসবে, আপনার পিসি কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে আসবে। সেক্ষেত্রে আপনি আমরা ধরেন দুইটা থ্রেট দিলাম, এতটুকুই কাজ। আর এখান থেকে অ্যাটাক, এটা হচ্ছে অ্যাটাক বাটন। এখানে ক্লিক করার পরে দেখেন আমার সার্ভার কিন্তু আমার এখান থেকে কিন্তু ডাটা গুগলের সার্ভারে যাচ্ছে। যেহেতু গুগলের একটা বিশাল বড় সার্ভার, ওদের অবশ্যই DDoS প্রোটেকশন ইউজ করা হয়, সেক্ষেত্রে এই ট্রাফিক কিছু হবে না। আপনারা ছোট ছোট সাইটগুলো প্র্যাকটিস করতে পারেন আপনারা নিজেদের সাইট ক্রিয়েট করে। এখান থেকে দেখেন আমার কাছ থেকে কিন্তু ডাটা যাচ্ছে। এভাবে কিন্তু সময় 1 ঘন্টা 2 ঘন্টা পরে কেবি থেকে এমবি হবে, এমবি থেকে জিবি হবে, জিবি থেকে আপনার ব্যান্ডউইথ যত জিবি আপনার সার্ভারে দেওয়া ছিল, একটা সময় যখন ব্যান্ডউইথটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আর আপনার সাইটটাকেও ভিজিট করতে পারবেন। এই হচ্ছে হইসের কাজ। আমরা এখানে এটা বন্ধ করে দিলাম। এখন আসি আমরা যে লইস যেটা, ওটার মাধ্যমে কিভাবে কাজ করা হয়, ওইটা কিন্তু একটা অ্যাফ্রিকা ভার্সন আছে, ওইটা আপনাদেরকে দিয়ে দিব। যারা মোবাইলে কাজ করেন তারা ওই ভার্সনটা ইউজ করে কাজ করতে পারবেন।
এখানে হচ্ছে যে আপনার যে একটা টার্গেট ওয়েবসাইটটা আমরা এখান থেকে কপি করে আসি, কপি করলাম, এখান থেকে পেস্ট করলাম, আর এখান থেকে লক অন দিয়ে দিলে আমাদের যে আইপিটা, এই আইপিটা এখানে টার্গেট আইপিটা অলরেডি চলে আসবে। এখানে লক অন দিলে দেখেন যে গুগলের যে আইপি আছে ওই আইপিটা অলরেডি এখানে চলে আসছে। তো আমরা এখানে আইপিটা এখানে টাইপ করব 142.250.196.4। অলরেডি আমাদের লক করা আছে আইপিটা, তারপর আমরা আবার লকটা অন করে দিলাম। এখান থেকে আমাদের যে টাইম আউট যেটা সেটা থাকবে, HTTP subtitle যেটা সেটা থাকবে। এখান থেকে একটা মেসেজ দিয়ে দিবেন, যে মেসেজটা যখন আপনার সাইটটা হ্যাক হয়ে যাবে তখন কি মেসেজ দিবে, তখন এই মেসেজটা দিয়ে দিবেন যে সাইটটা হ্যাক। আপনার এখানে একটা এই সফটওয়্যারে একটা মেসেজ আসবে। মেথড আপনার TCP method use করতেছেন, আমরা এখানে যেহেতু HTTPS use করতেছি, এখানে আমাদের পোর্ট নাম্বার দিতে হবে 443। এখান থেকে আপনারা স্পিডটা একটু কমে নিতে পারবেন, এই স্লোয়ার দিলে মানে আস্তে আস্তে ট্রাফিকগুলো যাবে, আর হচ্ছে ফাস্টার দিলে দ্রুত ট্রাফিকগুলো যাবে। এখন আমরা ফাস্টারই দিলাম। এখান থেকে আমরা এই অ্যাটাক বাটনে ক্লিক করলাম। এখন ক্লিক করলে দেখেন যে আপনার অলরেডি কিন্তু যে রিকোয়েস্ট কিন্তু অনবরত যাচ্ছে, অনবরত রিকোয়েস্ট যাচ্ছে। আমার রিকোয়েস্ট যখন কাজ করতে কিন্তু আপনার পিসি হালকা স্লো হয়ে যাবে, আমার পিসি কিন্তু হালকা স্লো হয়ে যাচ্ছে, কারণ আপনার ব্যান্ডউইথ, আপনার ইন্টারনেট, আপনি যে ইন্টারনেট ইউজ করবেন যখন তখন আপনার ইন্টারনেট কিন্তু ব্যান্ডউইথ কোয়ালিটিটা ভালো থাকতে হবে অথবা হাই ব্যান্ডউইথ ইউজ করতে হবে, তাতে আপনার কাছ থেকে ডাটাটা খুব তাড়াতাড়ি আয়। এখান থেকে আমরা স্টপ করে দিলাম, এই সফটওয়্যার থেকে এখন বন্ধ করে দিলাম। এখন আমরা দেখব যে পিং টুলস এর মাধ্যমে কিভাবে আমরা একটা সাইট অ্যাটাক করতে পারি অথবা ট্রাফিক পাঠাতে পারি। প্রথমে আমরা একটা সাইটের, ধরেন আমরা একটা সাইটের আইপি জানি না, আমরা সাইটের আইপিটা কিভাবে বের করবো। আইপি বের করার জন্য আমরা ns lookup এই কমান্ডটা ইউজ করব। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, ns lookup এই কমান্ডটা ইউজ করলাম। ধরেন আমি www.google.com এটা দিলাম। এটা দিলে দেখেন অলরেডি কিন্তু যে ওদের যে আইপিটা আছে, আমরা একটু আগে দেখলাম যে গুগলের যে আইপিটা ছিল এখানে কিন্তু অলরেডি আমার এখানে ট্রাফিক চলতেছে। আমার এই ট্রাফিকটা আমি বন্ধ করে দেই। এখান থেকে আমি আগে একটা সাইটে আমি অ্যাটাক দিয়েছিলাম, ওটা অলরেডি দেখে আমি এই সাইটটা কি সচল আছে কিনা না ডাউন হয়ে গেছে। PGMS dot.
সাইটটাতে আমি অ্যাটাক দিয়েছিলাম, সাইটটা অলরেডি ভিজিট করতে পারতেছি। অলরেডি 1 GB data আমার এখান থেকে অলরেডি চলে গেছে। এখান থেকে আমি রিমুভ করে দিই, যেহেতু আমি এখন অ্যাটাক দিচ্ছি না, এখান থেকে বন্ধ করে দিই, আমি এটাকে রিমুভ করে দিলাম। এখন আমরা কিন্তু এই এনএস লুকআপ দিয়ে আমরা আমাদের আইপিটা বের করলাম, যে আমরা যে সাইটে অ্যাটাক দিব সেই সাইটে আইপিটা বের করলাম। সেক্ষেত্রে আইপিটা বের করার পরে যে আমরা যে কমান্ডটা দিব, এখানে আমরা কমান্ডটা ইন ডিটেলস লিখে দিয়েছি যে পিং, পিং এর পরে আমরা আইপিটা এখানে টাইপ করব, তারপরে -t -l, তারপরে একটা কত বাইটসের ডাটা পাঠাতে যাচ্ছি আমি ওই সাইজটা দিব -n, তারপরে হচ্ছে -n equal to count of number request to send, এখানে কতটা রিকোয়েস্ট সেন্ড হচ্ছে, আর এখানে ডাব্লিউ টাইম আউট কত মিলি সেকেন্ড পরে রিপ্লাই টাইম আউট রিপ্লাই আসবে। তাহলে আমাদের এই লেখাটা শুধু কপি করে আমরা পিং এর পরে এই লেখাটা কপি করবো, শুধু আমরা প্রথমে লিখবো পিং, তারপর হচ্ছে আমাদের যে আইপিটা 11142.250.196.4, তারপরে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যখন আমরা এন্টার দেব তখন কিন্তু অলরেডি আমার সাইটে ডাটা পাঠাচ্ছে, কিন্তু আমার এখানে ট্রান্সমিট ফেলিওর আসছে, কারণ গুগলের সাইটগুলোতে আমরা এখান থেকে লাস্টের দুইটা বন্ধ করে দিলাম। এখান থেকে দেখেন যে আমার কিন্তু অলরেডি 65,500 বাইট করে ডাটা সেন্ড হচ্ছে। যেহেতু গুগলের একটা অনেক বড় সার্ভার, সেক্ষেত্রে এইসব সার্ভারে তেমন কোনো সমস্যা হবে না। আমরা যদি অন্য একটা সাইট দেখি, ধরেন এই সাইটে যদি আমরা দেখি, এই সাইটটা যদি আমরা দেখি, তখন আমরা আবার আমাদের আগের যে প্রসেসটা আমরা এখান থেকে এটা বন্ধ করে দিলাম। এনএস লুকআপ দিয়ে আমরা এই সাইটের আইপিটা প্রথমে বের করব যে আসলে সাইটের আইপিটা কত। আইপিটা হচ্ছে, তখন আমরা দিব ping 85.187.132.85। তারপরে দিব হচ্ছে যে আমাদের কত সময়, আমি দিয়ে দিলাম, প্রথমে দিলাম -l, তারপরে -t 65,500 আমার ডাটা সেন্ড হবে। এখানে ব্যাড প্যারামিটার আসতেছে, আমরা সেম আগেরটার মতো করি, যেহেতু এলটা পরে আর টিটা আগে।
দেখেন অলরেডি কিন্তু আগে কিন্তু আমার ডাটা সেন্ড হয়নি, এখানে কিন্তু আমার টাইম আউট আসতেছিল, কিন্তু এখানে কিন্তু আমার প্রথমে একটা ডাটা সেন্ড হয়েছে, মানে কি যে আমার টাইম 173 ms মানে মিলি সেকেন্ড পরে কিন্তু আমার একটা রিপ্লাই আসছে। রিপ্লাই আসার পরে কিন্তু পরে সবগুলো টাইম আউট আসছে, যেহেতু হয়তো ওই সাইটগুলোতে DDoS প্রোটেকশনটা অন করা, যার কারণে আমি DDoS দিতে পারছি না। দেখেন কিছুক্ষণ সময় পরে পরে কিন্তু একটা করে অ্যাটাক হচ্ছে। আবার যদি দিই আমরা দেখতে পারবেন যে টাইম আউট আসার পরে কিন্তু আমার একটা অ্যাটাক হচ্ছে। সেক্ষেত্রে আমরা এইভাবে প্র্যাকটিস করতে পারবো। অবশ্যই আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, তবে অবশ্যই আপনারা কোনো আনইথিক্যাল কাজে ইউজ করবেন না। আমি আবারও বলে দিচ্ছি, আনইথিক্যাল কাজে ইউজ করলে আপনারা যদি সাইবার ক্রাইমের শিকার হন অথবা কোনো মামলার শিকার হন, সাইবার মামলার শিকার হন, অবশ্যই সাইবার ল 2018-তে যেটা আইন প্রণয়ন করা হয়েছে ওইটা সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। আমরা এটা নিয়ে একদিন কথা বলবো, এই আইনগুলা নিয়ে কি অপরাধ করলে কি কি আইন, সেগুলা বিষয় আমরা ক্লিয়ার করব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতার সাথে সবসময় কাজ করবেন। আরেকটা জিনিস দেখাবো যে একটা সাইট যখন ডাউন হবে, সে প্রতিটা সাইট কখন ডাউন হচ্ছে কখন আপ হচ্ছে সবগুলা চেক আপ করার জন্য আমরা এখানে একটা ওয়েবসাইট ইউজ করবো, itsdownright.com, rightnow.com। এই সাইটটাতে আমরা চেক করবো যে একটা সাইট কখন ডাউন হচ্ছে কখন আউট হচ্ছে। আমরা যদি এখানে netflix.com এর সাইটটা দেখি, যে দেখেন অলরেডি কিন্তু এখানে নেটফ্লিক্স, ইউটিউব চেক 8 মিনিট আগে একজন চেক করলো, গুগলেরটা 0 সেকেন্ড থেকে একজন চেক করলো। আমরা যদি এখানে নেটফ্লিক্সটা দেখি, netflix.com, তাহলে দেখেন এই সাইটটা কিন্তু অলরেডি 2 দিন আগে ডাউন হয়ে গেছিল। আমি একটু আগে চেক করেছিলাম, 2 দিন আগে 2 days 20 hours ago সাইটটা অলরেডি ডাউন ছিল। তাহলে কখন সাইটটা ডাউন হচ্ছে কখন আপ হচ্ছে এখানে আপনারা টোটাল রিপোর্ট পাবেন। এখান থেকে আপনারা একটু অ্যানালাইসিস করবেন, আপনারা একটু পড়াশোনা করবেন। এখান থেকে আমি কিছু জিনিস বলে দিচ্ছি যে আপনারা যে এই DDoS Attack থেকে কিভাবে রক্ষা পাবেন অথবা এই DDoS প্রোটেকশনটা থেকে, DDoS থেকে বাঁচার জন্য আপনাদের কি পদ্ধতি প্রক্রিয়া অবলম্বন করবেন, কিভাবে এই অ্যাটাক থেকে নিজেদের সাইটগুলোকে রক্ষা করবেন। বিভিন্ন সাইট যারা DDoS প্রোটেকশন দিয়ে থাকে তারা তাদের কাছ থেকে আপনারা যেমন ক্লাউডফ্লেয়ার একটা সার্ভিস দিয়ে থাকে, ওনাদের কাছ থেকে আপনারা সার্ভিস নিতে পারেন। তারপর হচ্ছে অ্যামাজনের বিভিন্ন অ্যামাজন AWS service দিয়ে থাকে DDoS. তারপরে হচ্ছে যে এই একটা সাইটে সার্ভিস দিয়ে থাকে। এই সাইটগুলো থেকে আপনারা ভিজিট করে আপনারা আপনাদের সাইটগুলোকে প্রোটেক্ট করতে পারবেন, DDoS প্রোটেক্ট করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।